জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার সাহেব, গণ্যমান্য রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, নেতৃবর্গ, আমার বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, আমার আপনজনেরা এবং এখানে আগত আমার সকল শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা কথা বলতেই হবে যে আমি খুব অসহায় বোধ করছি। আমি ভালো কথা বলতে পারি না তো, আর যেটুকু বলতে পারি অন্যদের সামনে, কিন্তু নিজের মানুষের সামনে কিভাবে কথা বলবো? আমি যে কথাগুলি জানতে পেরেছি গত দুই দিন, মানে গতকালকে বা গতকাল পরশু সন্ধ্যা থেকে সাতক্ষীরায় আছি, কালকে কিছু কিছু এলাকায় ঘুরেছি, কিছু কিছু জিনিস তো অবশ্যই জানা আছে, তারপরে আরো চাক্ষুষ দেখে জানতে পারলাম। সেই জানার শেষ পর্যায়ে আমরা আমাদের আমার অতি পরিচিত মানুষদের কাছে এসেছি। এসে আমি বুঝতে পারি যে এত বড় একটা সমাবেশ এখানে হবে। আমি জেলা প্রশাসক মহোদয়কে অনেক ধন্যবাদ দেবো। এই গ্রামে এর আগে কখনো কোনো জেলা প্রশাসক আসেননি, সেই জন্য ধন্যবাদ দেবো। আমি পঞ্চাশের বেশি বছর আগে, তিপ্পান্ন বছর আগে যারা প্রাণ দিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করেছিলেন তাদের স্মরণ করি, যারা অপরিসীম ত্যাগ তিতিক্ষা করেছিলেন তাদেরকেও স্মরণ করছি, যারা আত্মাহুতি দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন তাদের মাগফিরাত কামনা করি। এবং এই কয়েক মাস আগে তরুণরা আমাদেরকে, আমরা স্বাধীনতা হারা হয়েছিলাম, সেই স্বাধীনতা হারা অবস্থা থেকে আমাদেরকে আরেকটু উন্নতি দেওয়ার জন্যে, মুক্তি দেওয়ার জন্যে সাহস করে উঠে দাঁড়িয়েছিলেন। তাদের কেউ কেউ প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, কেউ কেউ আহত হয়েছেন। যারা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন তাদেরকে তাদের মাগফিরাত কামনা করি। যারা এখনও কাতরাচ্ছেন বিভিন্ন হাসপাতালে বা বাড়িতে বসে চিকিৎসাধীন আছেন, তাদের কষ্টের লাঘব হোক, আল্লাহ তাআলা তাদের সহায় হন, তাদের রোগ মুক্তি কামনা করি। তারা এই সাহস করে না দাঁড়ালে আজকে কথা বলার মতো অবস্থা অনেকেরই ছিল না। আমরা সাতক্ষীরাবাসীরা হাড়ে হাড়ে টের পেয়েছি, সেটা হয়তো অনেকেই টের পায়নি। বছরের পর বছর ধরে আমরা কষ্টে ছিলাম, সেই কষ্টে থাকাটা দূর হয়েছে। বাংলাদেশ কষ্টে ছিল, সেই কষ্টটাও অনেকাংশে দূর হয়েছে। আপনারা আমার সম্বন্ধে অনেক কোমল কথা বলেছেন, অনেক ভালোবাসার কথা বলেছেন, কেউ শ্রদ্ধা জানিয়েছেন, কেউ স্নেহ জানিয়েছেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞ।
আমি বাংলাদেশের সিভিল প্রশাসনের সবচেয়ে বড় পদে আছি। আমি নিজে খুব ছোট মানুষ, কিন্তু আমি অত্যন্ত বড় একটা পজিশনে আছি, সেই জন্য আমার দায়িত্বও বেশি। প্রথম কথা, আমি কিন্তু সাতক্ষীরার জন্য মন্ত্রী পরিষদ সচিব হয়ে যাই, আমি সারা দেশের জন্য হয়েছি, কিন্তু আমার সাতক্ষীরার দিকে নজর রাখতে হবে, সেই কথাটা আপনারা আমাকে মনে করিয়ে দিয়েছেন। আমাদের আপনারা সকলে ভালো আছেন তো? আমরা যতটুকু ভালো আছি তার চেয়ে ভালো থাকার কথা আমাদের, কিন্তু ততটুকু ভালো আমরা থাকতে পারিনি। একটা কথা যেমন বলা হয়েছে যে রাস্তা, এই রাস্তা নিয়ে আমি গত কয়েক মাস যাবতই কথা বলে আসছি এবং এই রাস্তার যে প্রক্রিয়াগত কারণে রাস্তার যে টেন্ডার হয়েছিল সে টেন্ডার বাতিল হয়েছে। আমার সামনেই, মানে আমার একটা ইনভলভমেন্ট ছিল, আমার সংশ্লেষ ছিল এমন একটা মিটিংয়ে এই রাস্তাটা বাতিল হয়েছে। একটা রাস্তা না, কয়েকটা রাস্তায় বাতিল হয়েছে এবং আমি আক্ষেপ করে বলেছি যে যতবারই আনছেন শুধু বাতিল করার জন্য আনছেন। এখানে অনেক কয়েকজন উপদেষ্টা থাকেন, ওরাও ওরাও খুব প্রতিবারই যেহেতু একই কথা বলি, ওরাও খুব কষ্ট পান মাঝে মাঝে। কিন্তু সর্বশেষ যে মিটিংটা হয়েছে ওই মিটিংয়ে রাস্তার টেন্ডারের সিদ্ধান্ত হয়েছে এবং টেন্ডার আহ্বান করা হয়েছে। এটা একটা আনন্দের খবর। আমরা আশা করি যে এই বছরেই রাস্তার টেন্ডারের প্রক্রিয়াটা শেষ হবে। একেবারে খুলনা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত যে রাস্তার তিনটা সেগমেন্ট আছে, এই তিনটা সেগমেন্টে আমরা আশা করছি কাজ ধরতে পারব, যদি এর মধ্যে আর কিছু বড় ধরনের কোনো বিপত্তি না ঘটে। আপনারা তো জানেন আজকে আমরা গাড়িতে আসতে পেরেছি, গাড়ি রাস্তায় চলতে পেরেছি, কিন্তু এমন সময় গেছে বা এর সামনে আর একটুখানি দূরে গেলে গাড়ি চলে না, এটা আমরা জানি। চাপ দেওয়ার চেষ্টা করেছি। মাননীয় প্রাক্তন সংসদ সদস্য মহোদয় বলছেন যে আসলে আমি ভদ্রভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু আমি জোর রাখার চেষ্টাও করি। তো এখানে বেশ কটা রাস্তায় যেন কাজ হয় সেটা আমি নিশ্চিত করার চেষ্টা করেছি। আমি আমার আশেপাশে সাতটা ইউনিয়নকে আমি চিহ্নিত করে দিয়েছি যে সাতটা ইউনিয়নে কিছু ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে অতিরিক্ত বরাদ্দ আজকে আগামীকাল অর্ডার হবে ইনশাআল্লাহ। সব সব ইউনিয়নেতে দেওয়া সম্ভব হলে তারা পাবে। সরকারের যে রিসোর্স, সেই রিসোর্স বেস তো বাড়ে না। সরকার এখন আর্থিকভাবে কিছু সমস্যা আছে, সেই সমস্যার মোকাবেলা করছেন। বাংলাদেশে গত কয়েক বছরে অনেক বড় বড় কিছু প্রকল্প নেওয়া হয়েছে, সেই সব প্রকল্প কিন্তু একই রকমের প্রয়োজনীয় না, কিন্তু অনেক খরচের প্রকল্প নেওয়া হয়েছে। ইত্যবসরে মানুষের বাজেট রক্ষা করা ব্যক্তিগত বাজেট রক্ষা করা কঠিন, সরকারের বাজেট রক্ষা করা আরো কঠিন।
ঠেলা হবে, একটু ঠেলা এদের মারি।
কারণ সকলেই সব নিজের নিজের খাতে টাকা চেয়ে থাকে, কিন্তু সকলেই আবার চেষ্টা করেন যে ট্যাক্স, কাস্টম ডিউটি, ভ্যাট এগুলি কত কম দিয়ে পারা যায়, সেই দাবিও করেন। অর্থাৎ সরকারকে কম টাকা দিয়ে পেমেন্ট করব, সরকারের কাছ থেকে বেশি বরাদ্দ চাইব। এই দুটোর ব্যালেন্স রাখা যায় না। সেটা সরকার খুব কষ্টে আছে, চেষ্টা চালাচ্ছে। আমাদের নিজস্ব মানুষের চাপ আছে, বিদেশের সংস্থাগুলির চাপ আছে, আন্তর্জাতিক।